প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অধিযজ্ঞ কথম কোহত্র দেহেऽস্মিन् মধুসূদন প্রয়াণকালে চ কথম জ্ঞেয়োऽসি নিয়তাত্মভিঃ। হে মধুসূদন শ্রীকৃষ্ণ, এই দেহের মধ্যে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে বিরাজ করেন, আর সংযত চিত্ত মানুষের দ্বারা মৃত্যুকালে আপনি কিভাবে জানার যোগ্য হন তা দয়া করে ব্যাখ্যা করুন। অধিযজ্ঞ মানে অধিযজ্ঞ তত্ত্ব, কথম মানে কিভাবে, কহ মানে কে, হ মানে নিশ্চয়ই, অত্র মানে এখানে, দেহে মানে দেহের মধ্যে, অস্মিন মানে এই, মধুসূদন মানে মধু অসুর নাশক শ্রীকৃষ্ণ, প্রয়াণকালে মানে মৃত্যুকালে, চ মানে এবং, কথং মানে কিভাবে, জ্ঞেয় মানে জানবার যোগ্য, অসি মানে আপনি হন, নিয়তাত্মভি মানে সংযত চিত্ত ব্যক্তিদের দ্বারা। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার আত্মতত্ত্ব আলোচনাকে আরও সূক্ষ্ম স্তরে নিয়ে যায়। আগের শ্লোকে অর্জুন ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অভিভূত, অধিদৈব সম্পর্কে প্রশ্ন করেছিলেন। এই শ্লোকে তিনি সেই আলোচনার স্বাভাবিক ধারাবাহিকতায় অধিযজ্ঞ তত্ত্ব এবং মৃত্যুকালের স্মরণ বিষয়ে প্রশ্ন তুলেছেন। অধিযজ্ঞ শব্দটি গভীর অর্থবাহী। অর্জুন জানতে চাইছেন এই অধিযজ্ঞ আসলে কে এবং কিভাবে তিনি মানুষের দেহের মধ্যেই অবস্থান করেন। এর দ্বারা বোঝা যায় যে অর্জুন উপলব্ধি করতে শুরু করেছেন যে ঈশ্বর কেবল বাহিরে নন, তিনি অন্তরেও বিরাজমান। দেহকে তিনি আর কেবলমাত্র মাংস ও অস্থির সমষ্টি হিসাবে দেখছেন না, বরং এক পবিত্র ক্ষেত্র হিসাবে দেখতে শুরু করেছেন। এই প্রশ্নের মধ্য দিয়ে অর্জুন বুঝতে চাইছেন যে যজ্ঞ কেবল বাহ্য আচার নয়, প্রকৃত যজ্ঞ হল দেহ ও আত্মার মধ্যেকার ঈশ্বর চেতনার উপলব্ধি। অধিযজ্ঞ সেই চেতনা যিনি জীবের সকল কর্ম গ্রহণ করেন এবং তার ফল নির্ধারণ করেন। শ্লোকের দ্বিতীয় অংশে অর্জুন মৃত্যুকালের কথা তুলেছেন।
প্রয়াণকাল মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেই সময় মানুষের চিত্ত যে অবস্থায় থাকে তার উপরই পরবর্তী গতি নির্ভর করে। অর্জুন জানতে চাইছেন, সংযত চিত্ত ব্যক্তি কিভাবে সেই সময় শ্রীকৃষ্ণকে জানতে সক্ষম হন। এখানে নিয়তাত্ম শব্দটি বিশেষ গুরুত্বপূর্ণ। নিয়তাত্ম মানে সেই ব্যক্তি যিনি ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণে রেখেছেন। এমন ব্যক্তির চিত্ত মৃত্যুকালেও বিচলিত হয় না। সেই স্থির চিত্তেই ঈশ্বর স্মরণ সম্ভব হয়। এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বর জ্ঞানের চূড়ান্ত পরীক্ষা মৃত্যুকালেই হয়। সারা জীবন যা চিন্তা করা হয়েছে, যা লালন করা হয়েছে, মৃত্যুর মুহূর্তে তার ভাবই প্রকাশ পায়। তাই জীবনের প্রতিটি মুহূর্তেই প্রস্তুতির সময়। এই শ্লোকটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা হয়েছে, যেখানে জীবন ও মৃত্যুর ব্যবধান অত্যন্ত ক্ষুদ্র। প্রতিটি যোদ্ধাই জানে পরবর্তী মুহূর্তেই মৃত্যু আসতে পারে। সেই প্রেক্ষাপটে অর্জুনের মৃত্যুকাল সংক্রান্ত প্রশ্ন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ এর আগে আত্মার অমরত্ব, কর্মের প্রকৃতি এবং ব্রহ্মতত্ত্বের ইঙ্গিত দিয়েছেন। সেই উপদেশ শুনে অর্জুন উপলব্ধি করেছেন যে জীবনের শেষ মুহূর্তই চূড়ান্ত সিদ্ধান্তের সময়। তাই তিনি জানতে চাইছেন সেই সময় ঈশ্বরকে কিভাবে স্মরণ করতে হয়। এই প্রসঙ্গ থেকে বোঝা যায় যে গীতা কেবল যুদ্ধের গ্রন্থ নয়, এটি মৃত্যুর প্রস্তুতিরও গ্রন্থ। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বর দেহের মধ্যেই অবস্থান করেন, তাকে খুঁজতে দূরে যেতে হয় না। অন্তরের শুদ্ধতাই ঈশ্বর প্রাপ্তির পথ। এখান থেকে বোঝা যায় যে বাহ্য আচার অপেক্ষা অন্তরের সংযম অধিক গুরুত্বপূর্ণ। সংযত মনই মৃত্যুকালে ঈশ্বর স্মরণে সক্ষম হয়। এই শ্লোক স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুকাল হঠাৎ আসে না, তার প্রস্তুতি সারা জীবন ধরে নিতে হয়। যে ব্যক্তি জীবদ্দশায় চিত্তকে ঈশ্বরমুখী করেছে তার কাছেই প্রয়াণকাল ভয়ের নয়। সবচেয়ে গভীর শিক্ষা হলো, জীবনের প্রতিটি কর্ম, প্রতিটি ভাব পরিণতির দিকে যায়। তাই সচেতন জীবনযাপন পরম ধর্ম। শ্রীভগবান উবাচ, অক্ষরম ব্রহ্ম পরমं স্বভাব অধিয়াত্মম উচ্যতে ভূতোদ্ভাবোদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীতঃ।
শ্রী ভগবান বললেন, অক্ষয় ও পরম যে ব্রহ্ম, তাকেই ব্রহ্ম বলা হয়। জীবের নিজস্ব স্বভাবকে অধ্যাত্ম বলা হয়। সমস্ত জীবের ভাব ও অবস্থার উৎপত্তির কারণ যে সৃষ্টি শক্তি, তাকেই কর্ম নামে অভিহিত করা হয়। শ্রী ভগবান উবাচ মানে শ্রী ভগবান বললেন, অক্ষরম মানে অবিনশ্বর, ব্রহ্ম মানে পরম সত্য, পরমং মানে সর্বোচ্চ, স্বভাব মানে নিজস্ব স্বভাব, অধ্যাত্মম মানে অধ্যাত্ম নামে পরিচিত, উচ্যতে মানে বলা হয়, ভূত মানে জীবসমূহ, ভাব মানে অবস্থা, উদ্ভব কর মানে উৎপত্তির কারণ, বিসর্গ মানে সৃষ্টি শক্তি, কর্মসংগীত মানে কর্ম নামে পরিচিত। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নগুলির উত্তর দেওয়া শুরু করেছেন। আগের শ্লোকগুলিতে অর্জুন যে গভীর তত্ত্বমূলক প্রশ্নগুলি করেছিলেন, এখানে তার সুস্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে। এই শ্লোকটি গীতার দর্শনের একটি মূল ভিত্তি স্থাপন করে। শ্রীকৃষ্ণ প্রথমেই ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করছেন। ব্রহ্মকে তিনি অক্ষর বলেছেন, যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এই জগৎ পরিবর্তনশীল, দেহ নশ্বর, কিন্তু ব্রহ্ম চিরন্তন ও অবিনশ্বর। ব্রহ্ম কোনো বিশেষ রূপে আবদ্ধ নন, তিনি সর্বব্যাপী ও সর্বকালব্যাপী। এই উপলব্ধি মানুষের অন্তর থেকে মৃত্যু ভয় দূর করে। এরপর শ্রীকৃষ্ণ অধ্যাত্মের অর্থ ব্যাখ্যা করছেন। জীবের নিজস্ব স্বভাবই অধ্যাত্ম। দেহ, মন ও ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত যে আত্মচেতনা, সেটি জীবের প্রকৃত পরিচয়। মানুষ যখন নিজেকে কেবল দেহ হিসাবে দেখে, তখন সে অধ্যাত্ম থেকে বিচ্যুত হয়। অধ্যাত্মের জ্ঞান মানুষকে আত্মবোধে প্রতিষ্ঠিত করে। এর পরের অংশে কর্মের গভীর ব্যাখ্যা দেওয়া হয়েছে। কর্ম বলতে কেবল বাহ্য ক্রিয়াকলাপ বোঝানো হয় না, যে শক্তি দ্বারা জীবের নানা অবস্থা ও অভিজ্ঞতার উৎপত্তি হয়, তাকেই এখানে কর্ম বলা হয়েছে। কর্মই জীবকে জন্ম, বৃদ্ধি ও পরিবর্তনের পথে চালিত করে। এই কর্মের সঙ্গে যুক্ত থাকে পূর্ব সংস্কার ও ভাব। এই শ্লোক থেকে স্পষ্ট বোঝা যায় যে ব্রহ্ম, অধ্যাত্ম ও কর্ম এই তিনটি তত্ত্ব পরস্পর সম্পর্কযুক্ত।
ব্রহ্ম সর্বোচ্চ সত্য, অধ্যাত্ম সেই সত্যের ব্যক্তিগত উপলব্ধি, আর কর্ম সেই উপলব্ধির প্রকাশ রূপ। এই শ্লোকটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা হয়েছে, যেখানে জীবন ও মৃত্যু পাশাপাশি অবস্থান করছে। সেই ভয়ঙ্কর পরিবেশের মধ্যেও শ্রীকৃষ্ণ ব্রহ্মতত্ত্বের আলোচনা করছেন। এটি প্রমাণ করে যে গীতা কেবল যুদ্ধের উপদেশ নয়, এটি জীবনের পরম দর্শন। অর্জুন যুদ্ধের দ্বিধা অতিক্রম করে এখন জ্ঞান গ্রহণের উপযুক্ত অবস্থায় পৌঁছেছেন। তাই ভগবান তাঁর প্রশ্নের উত্তর দিতে শুরু করেছেন স্পষ্ট ও সংক্ষিপ্ত সংজ্ঞার মাধ্যমে, যাতে তত্ত্বের ভিত্তি দৃঢ় হয়। এই প্রসঙ্গ আমাদের শেখায় যে সংকটের মধ্যেই প্রকৃত জ্ঞান লাভের সুযোগ আসে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে সত্য কখনো বিনষ্ট হয় না, দেহ নশ্বর হলেও আত্মা ও ব্রহ্ম চিরন্তন। এই বোধ মানুষের অন্তরে স্থিরতা আনে। এখান থেকে বোঝা যায় যে নিজের স্বভাবকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যাত্মের জ্ঞান ছাড়া মানুষ বাহ্য জগতে হারিয়ে যায়। এই শ্লোক কর্মের গভীর অর্থ প্রকাশ করে। কর্ম কেবল কাজ নয়, এটি জীবনের গতি নির্ধারণকারী শক্তি। তাই সচেতন কর্মই ধর্মের পথ। সবচেয়ে বড় শিক্ষা হলো, জীবন তখনই সার্থক হয় যখন মানুষ ব্রহ্মকে জানতে চায়, আত্মাকে উপলব্ধি করে এবং কর্মকে শুদ্ধভাবে সম্পাদন করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।